নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির স্পর্শক এবং অভিলম্ব চ্যাপ্টারটা আছে, তো ওই চ্যাপ্টারটার কিছু কনসেপ্ট দিতে চলেছি। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আর যদি কোথাও তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, না হলে আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সঙ্গে সঙ্গে জয়েন করে যাও। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা নোট পাবে, আর কোনো কিছু ডাউট হলে তার সলিউশনটাও পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো।
তাহলে আজকে তোমাদের y is equal to fx বক্রের ওপর p, যেটা x, y স্থানাঙ্ক, ঠিক আছে? তো সেই বিন্দুতে অভিলম্বের সমীকরণ আর স্পর্শকের সমীকরণ বার করা শেখাবো, ঠিক আছে? তাহলে দেখা যাক, এটা y Axis, এটা x Axis, ঠিক আছে? এটা O, যেটা হচ্ছে মূল বিন্দু। এবার এখানে একটা কার্ভ ড্র করলাম, এই কার্ভটা হচ্ছে কি y is equal to fx, y is equal to fx একটা কার্ভ ড্র করলাম, ঠিক আছে? তো এখানে একটা বিন্দু P, যেটা স্থানাঙ্ক হচ্ছে x, y, আর এখানে একটা বিন্দু যেটা Q ধরলাম, ঠিক আছে? যার স্থানাঙ্কটা একটু পরে লিখছি, ঠিক আছে? তাহলে এই P আর Qটাকে আমরা যুক্ত করে দিলাম, ওকে। এবার P এর স্থানাঙ্ক x, P এর স্থানাঙ্ক x মানে কি, এই নিচে এইটা কত হবে, এটা হবে x, ঠিক আছে? তাহলে এই দূরত্বটা কত হবে, এই দূরত্বটা হচ্ছে x, ঠিক আছে? এখানে দূরত্বটা না লিখে এই দূরত্বটা হচ্ছে x এখান পর্যন্ত, ঠিক আছে? আর y হচ্ছে কতটা, y হচ্ছে এইটা, এই দূরত্বটা হচ্ছে y, আর এই দূরত্বটা হচ্ছে x। এবার এই Q বিন্দুটার এইখানে, ঠিক আছে? তাহলে এই এইখান পর্যন্ত কত, x। এবার এর পরের এই যে দূরত্বটা Q বিন্দু পর্যন্ত গেছে, ওইটা হচ্ছে ডেল্টা x, ঠিক আছে? তাহলে ডেল x লিখে দিচ্ছি, ডেল x। তাহলে এই দূরত্বটা হচ্ছে কি ডেল x, আর এই দূরত্বটা হচ্ছে শুধু x, ওকে। এটা নাম দিয়ে দাও a, এটা নাম দিয়ে দাও b, নাম নাও দিতে পারো, এমনি রেখে দাও, ছেড়ে দাও, এমনি রেখে দাও। তারপর এই এই এতটা হচ্ছে কি, এই এতটা হচ্ছে y, এটাও এই দূরত্বটা হচ্ছে y, আর এই যে দূরত্বটা গেছে এইটাকে ধরবো কি ডেল y, ঠিক আছে? Del y। তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক কি আসছে, কিউ বিন্দু স্থানাঙ্ক আসছে x, এই x plus del x comma এই y plus del y, বোঝা গেল? ঠিক আছে। এবার এই যে P আর Q, এই যে পি কিউ ওই কার্ভের একটা কি জ্যা, এই পি কিউ হচ্ছে কার্ভের একটা জ্যা। তাহলে লিখবো পি কিউ হলো y সমান fx বক্রের একটি জ্যা। ওকে, তাহলে এই পি এর স্থানাঙ্ক কত? পি এর স্থানাঙ্ক আমরা জানি এক্স কমা ওয়াই, আর কিউ স্থানাঙ্ক হচ্ছে x plus delta x comma y plus delta y. তাহলে এই যদি দুটো বিন্দু পি কিউর দুটো স্থানাঙ্ক আমাদের দেওয়া থাকে, তাহলে আমরা সরলরেখা সমীকরণ কিভাবে বার করব? এটা ক্লাস ইলেভেনের সরলরেখা চ্যাপ্টারে ছিল, ঠিক আছে? যদি কারো মনে না থাকে একটু ইলেভেনের বইটা খুলে একটু রিকল করে নিও, ঠিক আছে? তাহলে পি কিউ সমীকরণ হবে, তাহলে পি কিউ সমীকরণ কি হবে? পি কিউ সমীকরণ হবে ওয়াই ক্যাপিটাল ওয়াই, ঠিক আছে, ক্যাপিটাল ওয়াই লিখছি, এটা ক্যাপিটাল ওয়াই মাইনাস এই স্মল ওয়াই, মানে ফর্মুলাটা হচ্ছে যদি দুটো বিন্দু স্থানাঙ্ক বলে দেওয়া থাকে সরলরেখার যে সমীকরণ হবে সেটার ফর্মুলা হচ্ছে, আমি এখানটায় লিখছি, এটা আমাদের ক্লাস ইলেভেনে ছিল। তাহলে এটা হয় y minus y one by দুটো বিন্দু ধরে নাও, এ একটা বিন্দু যেটা x one comma y one, আর বি একটা বিন্দু যেটা x two comma y two, যদি এরকম দুখানা বিন্দু বলে দেওয়া থাকে, ঠিক আছে, তাহলে এই যে যে স্ট্রেট লাইনটা তৈরি হবে তার ইকুয়েশন কি হবে? তাহলে y minus y one by x minus x one is equal to y one minus y two by x one minus x two, ঠিক আছে? তো এই ফর্মুলা অনুযায়ী এইটা ধরে নেবো কি, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এইটাকে ধরে নেবো এক্স টু, এটাকে ধরে নেবো ওয়াই টু। তারপর জাস্ট ফর্মুলায় বসাবো। এখানে যেহেতু স্মল এক্স ওয়াই আছে তাই এখানে এই প্রথমেরটাকে আমরা ক্যাপিটাল ওয়াই আর ক্যাপিটাল এক্স দ্বারা প্রকাশ করব, ঠিক আছে? তাহলে y minus y by x minus x is equal to y minus, এখানে হচ্ছে ওয়াই মানে হচ্ছে এখানে y plus del y ব্র্যাকেটের মধ্যে by x minus x plus del x, ঠিক আছে? ইমপ্লাইজ that দিয়ে ওয়াই মাইনাস ওয়াই, এটা ক্যাপিটাল ওয়াই, ঠিক আছে, প্রথমটা capital Y, x minus x is equal to y minus y minus del y by x minus x minus del x। তাহলে এই ওয়াই ওয়াই কেটে গেল, এই এক্স এক্স কেটে গেল, তাহলে কি পড়ে রয়েছে এখানটায় দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে পড়ে রয়েছে capital Y minus small y by x minus x, মানে এটা ক্যাপিটাল এক্স, ঠিক আছে, is equal to del y by del x, ঠিক আছে? এই ওপর নিচে মাইনাস দুটো উড়ে গেল। এবার এখান থেকে কি লিখতে পারি, y minus y by x minus x is equal to del y by del x into capital Y minus capital, এই সরি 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 এটা এই দিয়ে গুণ করে দিলে হবে y minus y is equal to এই capital X minus small x, ওটা জাস্ট ডান দিকে গুণ করে দিচ্ছি, তাহলে y minus small y is equal to del y by del x into x minus small x, ঠিক আছে? এবার এবার কি করব বলতো, এই কিউ বিন্দুটাকে, এই যে কিউ বিন্দুটাকে টেনে হিঁচড়ে পি এতে নামিয়ে দেবো। কিউ বিন্দুটাকে কি করবো, টেনে হিঁচড়ে পি এতে নামিয়ে দেবো। যদি কিউ বিন্দুটাকে এই পি এতে নামিয়ে দিই তাহলে আচ্ছা, এবার একটা কথা, এই পি থেকে আমরা এখানে ট্যানজেন্ট ড্র করে ফেলেছি, ঠিক আছে? তো ওই পি থেকে যে ট্যানজেন্টটা ড্র করেছি তার সমীকরণটা আমাদেরকে বার করতে হবে। এবার কিউ বিন্দুটাকে যখন আমরা পি তে নামিয়ে আনবো তখন তাহলে এই ডেল এক্স এর ভ্যালু কত হবে, থাকবেই না ডেল এক্স। এটা যদি পি তে নেমে আসে তাহলে ডেল এক্স এর গল্পই নেই, ঠিক আছে? আর এখানে ডেল এক্স যদি জিরো হয় আর ডেল ওয়াই তাহলে কত হবে, ডেল ওয়াইও জিরো হবে, ঠিক আছে? কারণ এখানে দেখো এটা হচ্ছে y is equal to f x curve, মানে yটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ঠিক আছে? আর xটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তাহলে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল যদি জিরো হয়ে যায় তাহলে তো কি হবে, yটাও জিরোই হবে, ঠিক আছে? তাহলে এখানে আমি আনলে এই এইটার হচ্ছে লিমিট নিয়ে নিতে পারি, তাহলে এটার লিমিটিং ভ্যালু কি হবে, এই নিচে যে ডেল ডেল এক্স আছে এটার লিমিটিং ভ্যালু কি হবে, del x tends to zero. তাহলে জাস্ট এখানে পুট করে দাও, তাহলে y minus small y is equal to limit del x tends to zero del y by del x into x minus x, ঠিক আছে? এবার এই এইটার মানে কি, limit del x tends to zero del y by del x, এটার মানেটা কি, এটার মানে হচ্ছে dy dx, ঠিক আছে? এটা সেই ক্লাস ইলেভেনের কলন বিদ্যায় তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখব, capital Y minus small y is equal to limit delta x tends to zero delta y by delta x মানে হচ্ছে dy dx। তাহলে বসিয়ে দাও dy dx into x minus x। তাহলে এইটা আমরা এখানে কি পেলাম, এইটা এখানে একবার এখানে ভালোভাবে একটু লিখছি যে y capital Y minus small y is equal to dy dx into capital X minus small x, ঠিক আছে? এইটা হচ্ছে স্পর্শকের সমীকরণ, মানে এইটা হচ্ছে y is equal to f x বক্রের এই পি বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে এইটা। সমীকরণটা দিয়েই তোমাদের এবারে অনেক অঙ্ক আছে, মানে এই চ্যাপ্টারটার সব অঙ্কই প্রায় এই স্পর্শকের এই সমীকরণ আর হচ্ছে অভিলম্বের যে সমীকরণটা আমরা বার করবো ওইগুলো খুব কাজে লাগবে, ঠিক আছে? এবার যদি পি বিন্দু স্থানাঙ্ক পি বিন্দু স্থানাঙ্ক যদি আমরা x one comma y one করতাম তাহলে কি হতো সমীকরণটা, মানে কিরকম দেখতে হতো, তাহলে সমীকরণটা দেখতে হতো ওই y মাইনাস ওয়াই ওয়ান, ঠিক আছে? পি পি বিন্দু স্থানাঙ্ক x one comma y one যদি হতো, ঠিক আছে, তাহলে এই এখানে হতো y minus y one is equal to dy dx বার করব কত বিন্দুতে, X one comma y one বিন্দুতে, ঠিক আছে, X one comma y one বিন্দুতে ইন্টু কি হবে এক্স মাইনাস এক্স ওয়ান। এইটা তখন হচ্ছে পি সমান X one comma y one বিন্দুতে এই স্পর্শকের সমীকরণ হবে এইটা, ঠিক আছে। এখানে এই যে ডিওয়াই ডিএক্স এইটা হচ্ছে কি স্পর্শকের নতি, নতিমাত্রা বলা হয়, ঠিক আছে। X one comma y one বিন্দুতে স্পর্শকের নতিমাত্রা যেটা সেটা হচ্ছে ডিওয়াই ডিএক্স, বিন্দুটা কত X one comma y one, ঠিক আছে। এবার দেখো আমরা স্পর্শকের সমীকরণ বার করে ফেলেছি এখানে, ঠিক আছে, এটা স্পর্শকের সমীকরণ। এবার আমরা বার করবো অভিলম্বের সমীকরণ, ঠিক আছে। তাহলে অভিলম্বটা কি? অভিলম্বটা হচ্ছে স্পর্শ বিন্দু থেকে যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে মানে লম্বভাবে যে সরলরেখাটা থাকে তাকেই আমরা বলি অভিলম্ব, ঠিক আছে। তাহলে অভিলম্বটা স্পর্শ বিন্দু থেকেই হবে, ঠিক আছে। তাহলে এখানে স্পর্শবিন্দু কোথায়? পি, পি হচ্ছে স্পর্শকের স্পর্শবিন্দু, যেটা হচ্ছে y is equal to f x বক্রকে স্পর্শ করে গেছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা একটা কি লম্ব অঙ্কন করব, এই লম্বটাই হচ্ছে কি অভিলম্ব, ঠিক আছে। এই অভিলম্বের সমীকরণ বার করবো এবার। অভিলম্বের নাম দিয়ে দাও পিএস, ঠিক আছে। তাহলে পিএস এর সমীকরণটা কি হবে বার করবো, ওকে। তাহলে এটা একটু মুছি, মুছে এখানটা একটু করা যাক। এবার দেখো তাহলে এখানে প্রথমে এই যে স্পর্শকটা আছে, স্পর্শকের সমীকরণ কোনটা? এইটা, ঠিক আছে। এবার একটু ইলেভেনের সরলরেখা চ্যাপ্টারে যাওয়া যাক। সেখানে কি ছিল যে দুটো সরলরেখা যদি পরস্পর লম্বভাবে অবস্থান করে তাহলে তাদের প্রবণতা দুটির গুণফল কত হবে? কত হবে? কত হবে? মনে আসছে কারো? মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে দুটি সরলরেখা যদি পরস্পর লম্বভাবে থাকে তাহলে তাদের প্রবণতা দুটির গুণফল হবে মাইনাস ওয়ান। তো এই ফর্মুলাটা এখানে কাজে লাগাবো আমরা। তাহলে এখানে এই একটা সরলরেখা আছে যেটা স্পর্শক, এর প্রবণতা কোনটা? এর প্রবণতা হচ্ছে এইটা ডিওয়াই ডিএক্স। তাহলে এটা নাম দিয়ে দাও এক নাম্বার ইকুয়েশন, এটা নাম দিয়ে দাও এক নাম্বার, ঠিক আছে। তাহলে এক নাম্বার ইকুয়েশনের প্রবণতা কি? ডিওয়াই ডিএক্স, ঠিক আছে। এবার আমরা ধরে নিচ্ছি এই যে অভিলম্বটা ড্র করা হয়েছে তার প্রবণতা কি? এম। তাহলে বসাও এম, দুটোকে গুণ করলে আমরা কি পাবো? Minus one is equal to minus one. তাহলে এম is equal to কত? এম is equal to হবে মাইনাস ডিএক্স ডিওয়াই, ঠিক আছে? তাহলে এই পিএস সরলরেখার প্রবণতা আমরা পেয়ে গেলাম কি মাইনাস ডিএক্স ডিওয়াই, ঠিক আছে, যেটা অভিলম্বের প্রবণতা। তাহলে অভিলম্বের সমীকরণ কি হবে? অভিলম্বের সমীকরণ হবে ওয়াই মাইনাস, যদি এই পি বিন্দুটা স্থানাঙ্ক আমরা ধরে নিচ্ছি x one comma y one, ঠিক আছে, তাহলে ওই অনুযায়ী আমরা ডাইরেক্ট লিখে দিচ্ছি। তাহলে y minus y one is equal to minus dx dy কত বিন্দুতে, x one comma y one বিন্দুতে, into x minus x one. এটাই হচ্ছে অভিলম্বের সমীকরণ, ঠিক আছে? তো তাহলে আমরা কি পেলাম শেষমেশ? আমরা শেষমেশ পেলাম এটাই যে y is equal to f x, এই বক্রের p যেটা হচ্ছে x কমা y বা x one comma y one যাই বলো, তো p বিন্দুতে এইটা হচ্ছে স্পর্শকের সমীকরণ আর এইটা হচ্ছে কি অভিলম্বের সমীকরণ, ঠিক আছে? তো এই দুটো সমীকরণ তোমাদেরকে মনে রাখতে হবে, যেটা সামনে যে অঙ্কগুলো আছে আমাদের এক্সারসাইজের যে এমসিকিউ অঙ্কগুলো আছে আর কি, তো সেই অঙ্কগুলো করতে এই দুটো সমীকরণ লাগবে, ঠিক আছে? তো এখানে জাস্ট কনসেপ্টটা আমি বুঝিয়েছি স্পর্শক আর অভিলম্বের সমীকরণ কিভাবে বার করতে হয়। তো নেক্সট যে ভিডিওগুলো আসবে তাতে তোমরা এক্সারসাইজের এমসিকিউগুলোর সলিউশন থাকবে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো ঠিক আছে, এখান পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো আর অঙ্ক করতে থেকো।